আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Plant Assets এর 3 নাম্বার ক্লাস করব। এর আগে Plant Assets এর দুইটা ক্লাস করছি আমরা। দুইটা ক্লাসে Plant Assets এর চারটা নিয়ম শিখতে পারছি। আজকে দ্বিতীয় ক্লাস। আগের ক্লাস যদি করা থাকে তাহলে বুঝতে অনেক সহজ হবে, আর যদি আগের ক্লাস করা না থাকে বুঝবেন না এরকম না, বুঝতে একটু অসুবিধা হতে পারে। যারা লাইভে আছেন তারা একটু শেয়ার মেনশন করে দেন, তাহলে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পাবে। এই ক্লাসটা আপনার মোটামুটি অ্যাকাউন্টিং 2nd Year এ যারা আছেন তারা করতে পারবেন, কারণ 2nd Year এর ছাত্রদের Intermediate Accounting এ চ্যাপ্টার 2-তে আছে। আর যারা ম্যানেজমেন্ট ফার্স্ট ইয়ারে আছেন তারাও করতে পারবেন, কারণ ফার্স্ট ইয়ারেও ম্যানেজমেন্ট ফার্স্ট ইয়ারে এই চ্যাপ্টারটা আছে। তা আমি শেয়ার মেনশন করে শেয়ার করে রাখতেছি যাতে আপনার পরবর্তীতে এই ক্লাসটা দেখতে পারেন আপনারা। আপনার একটু কষ্ট করে আপনাদের যদি ছোট যাদের এই সাবজেক্ট নাই কিন্তু আপনার ছোট ভাই বোনদের আছে, এরকম যদি হয় তাদের একটু মেনশন করে দেন, ক্লাস দেখলে তাদের উপকারী হবে। কারণ এখানে বাংলাদেশে সবচেয়ে বেশি স্টুডেন্টরা পড়ে এবং তাদের রেজাল্টও খুব খুব ভালো, ফার্স্ট ক্লাস রেজাল্ট সবাই। আমি শেয়ার করে দিই, শেয়ার করে ক্লাসটা শুরু করতেছি। আপনার বন্ধু বান্ধবদের রিভিউ, গত বছরের কিভাবে কমন পড়ছে, ক্লাসের মান, এগুলো দেখে প্রাইভেট পড়ার সিদ্ধান্ত নিতে বলতে পারে। প্রবলেম 2, প্রবলেম 2 বলতেছে Tamim company purchase equipment on January 1, 2017 for 1,60,000. The Tamim company একটা ইকুইপমেন্ট কিনছে 1,60,000 টাকা দিয়ে জানুয়ারি 1 তারিখ 2017 সালে। The equipment is expected to have a useful life for 4 years with residual value 8,000. যে অঙ্কটাই পড়েন না কেন তিনটা তথ্য সবসময় দেওয়া থাকবে। তথ্য তিনটা কি, যারা আগের ক্লাস করছেন তারা জানেন, আর যারা নতুন করতেছেন তারা আজকে জেনে নেন। তথ্য হলো আপনার 1 নাম্বার তথ্য হলো কস্ট দেওয়া থাকবে। এই সম্পদ যে কিনতেছেন এই সম্পদের দাম কত, সম্পদের দাম হলো 1,60,000 টাকা, এটা দেওয়া থাকবে প্রতিটা অঙ্কে।
2 নাম্বার তথ্য দেওয়া থাকবে সেলভেজ ভ্যালু, আর কি এই মেশিনটা কতদিন কি মেয়াদ শেষে বিক্রি করলে কত পাওয়া যাবে, 8,000 টাকা দিয়ে বিক্রি করা যাবে ভাঙাই দোকানে, এটা দেওয়া থাকবে। আর মেয়াদ দেওয়া থাকবে 4 বছর, সময় বা লাইফ বা সময় দেওয়া থাকবে 4 বছর, অর্থাৎ 1,60,000 দিয়ে যে জিনিসটা কিনতেছেন এটা 4 বছর চলবে। 4 বছর চলার পর যদি আপনি ফেলে দেন তখন 8,000 টাকা দিয়ে বিক্রি করতে পারবেন। এই তিনটা তথ্য প্রতিটা অঙ্কে দেওয়া থাকবে। আর আমরা এই তিনটা যদি খুঁজতে পারি মোটামুটি আমরা প্রশ্নটা আনসার করতে পারবো। The company's engineer estimated that the equipment have useful life 8,000 hour. Company যে ইঞ্জিনিয়ার আছে তারা বলতেছে এই মালটা তো 8,000 ঘন্টা চলবে। It was used 2,000 hour 2017. 8,000 ঘন্টা চললেও 2,000 ঘন্টা আমরা 2017 সালে চালাইছি। The company's year ended December 31st every year. প্রতি বছরের 31 ডিসেম্বরে হিসাব শেষ করে ফেলে তারা। এখন এখানে একটা তথ্য দেওয়া থাকবে প্রোডাকশন মেথডের জন্য টোটাল আওয়ার বা ইউনিট দেওয়া থাকবে, টোটাল আওয়ার্স বা ইউনিট দেওয়া থাকবে 8,000 ইউনিট টোটাল। আর 2017 সালে প্রোডাকশন 2,000 ইউনিট। এই তথ্যটা শুধু আমার প্রোডাকশন মেথডে লাগবে, অন্য কোনো মেথডে লাগবে না। বাকি যতগুলো মেথড আছে এই তিনটা তথ্য দিয়েই করা যায়। মোট এখানে চারটা মেথড আছে, চারটার মাঝে পরীক্ষায় একটা আসতে পারে, দুইটা আসতে পারে। রিকোয়ারমেন্টে কি বলছে? বলছে ক্যালকুলেট ডিপ্রিসিয়েশন এক্সপেন্স 2017, শুধু এক বছর 2017 সালের অবচয়টা বের করবা। Straight line method, residual balance method, sum of year digit method, unit production, unit activity method. এই তিন পদ্ধতি, চার পদ্ধতিতে আমাকে শুধু অবচয়ের পরিমাণ, এক বছরের অবচয়ের পরিমাণ নির্ণয় করতে হবে। আমরা তো এর আগের অঙ্কে 5 বছরের অবচয় নির্ণয় করছিলাম, এই জন্য ছক লাগছিল। আজকে আর ছক লাগবে না, আজকে শর্টকাটে করে ফেলবো। প্রথমে স্ট্রেট লাইন মেথড, সরলরৈখিক পদ্ধতি।
স্ট্রেট লাইন মেথডে ডিপ্রিসিয়েশন বের করার জন্য সূত্র cost minus SB by life. Cost হলো 1,60,000, এসবি হলো 8,000, লাইফ 4 বছর। ক্যালকুলেশন করলে আসতেছে 38,000 টাকা। দুই নাম্বার রিকোয়ারমেন্ট বলতেছে, এটা যদি বুঝে যান একটু কষ্ট করে ওকে লেখেন যে স্যার বুঝতে পারছি। আপনারা কি এতটুকু বুঝতে পারছেন আমি এটা কিভাবে করলাম? স্ট্রেট লাইন মেথডে অবচয় নির্ণয় করা কি বুঝা গেছে? বুঝা গেলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে বলতে পারেন স্যার বুঝি নাই, তাহলে আমি আরেকবার বোঝানোর চেষ্টা করবো। সবাই উত্তর দেন, কারণ আমাদের আরো অপশন গুলো করতে হবে, চারটা অপশনই করতে হবে, সময় কম, সেই তুলনায় সময় অনেক কম। এখন বলতেছে রেসিডিয়াল ব্যালেন্স মেথড, ক্রমহ্রাসমান জের পদ্ধতি। আর আগের বার বলছিল ডাবল ডিক্লেয়ারিং মেথড, আর এটা residual balance method. Residual reducing balance, reduce মানে কমা, এই মেথডের রেট বের করে নিতে হবে, অবচয়ের হার বের করতে হবে। হার বের করার নিয়ম হলো উপরে হলো 100, নিচে হলো লাইফ 25%। এইটার মতো সূত্র, সেম সূত্র ডাবল ডিক্লেয়ারিং মেথড, এখানে শুধু দুই লাগাইতে হয়। কারণ অবচয় বের করার নিয়ম, ডিপ্রিসিয়েশন বের করতে হবে, সম্পদ যেই টাকাতে কিনলাম এই টাকার 20%, তাহলে আসবে 40,000 টাকা, 25। শেষ এক বছর অবচয় বের করতে বলছিল, এক বছর অবচয় বের করে ফেলছি। এটা কি বুঝতে পারছেন? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, স্যার বুঝতে পারছি এরকম লিখেন। তাহলে আমরা এরপরটা চলে যাই।
তার এবার বলছে যে sum of year digit method. তারা বলছে sum of year digit method. ফার্স্টে সাম অফ ইয়ার লিখবো, যোগ করলে আসতেছে 16। অপচয় বের করার জন্য এই সূত্র ব্যবহার করবো। Sum of year digit method এখানে হবে 16, আর যে বছর করতেছেন 2016 সালে করতেছেন, এখানে 4 বছর, 4 3 2 1, প্রথমে 4 বছর দিয়ে গুণ করতে হবে। তাহলে আনসার আসবে কত আসে বের করেন, যোগ 16 না 10 হয়, তাহলে আসবে 40,000 টাকা নাকি 68,000 টাকা নাকি 68, 60,800, সরি। ডি নাম্বারের প্রশ্নে তারা বলছে এটা যে units activity method, unit production মেথডে আমাকে এই নিয়মটা ফলো করতে হবে যে ইউনিট প্রোডাকশন ক্ষেত্রে যেটা করতে হবে ডিপ্রিসিয়েশন পার ইউনিট, ডিপ্রিসিয়েশন এখান থেকে কস্ট মাইনাস এসবি কত ইউনিট টোটাল? 8,000। চলে আসলো 19 টাকা। এই ছিল চার নিয়মে এক বছরের অবচয় বের করা। বলেন কি সমস্যা, কোনটা বুঝেন নাই?
স্যার নমস্কার স্যার, সি নাম্বারটা একটু বুঝাই দেন, বুঝি নাই যে।
আসসালামু আলাইকুম।
সিনেমা বুঝেন নাই?
জি স্যার।
আচ্ছা, আপনি কি বুঝেন নাই?
আসসালামু আলাইকুম স্যার।
জি বলেন।
স্যার, এই ডি নাম্বারে তো আপনি হচ্ছে ওই ডিপ্রিসিয়েশন পার ইউনিট বের করা হয়েছে, ওটা তো খরচের টাকাটা তো বের করা হয়নি স্যার।
ও, গুনতে হয়নি না?
আপনার পোস্ট নেওয়া আছে আপনার 2000।
ও
জি স্যার, 2000 আওয়ার্স আছে চলেছে, তাহলে 2000 আওয়ার গুণ 19।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। কস্ট পার ইউনিট হচ্ছে এখানে 2017 সালেরটা বের করা হয়নি। ডিপ্রিসিয়েশন 2017, 2017 সালে তার 2000 মাল বানাইছে, গুণ 19, তারা 38,000 টাকা আসলো। এই ছিল চার নিয়ম। এটা একজন বোঝে নাই। সাম অফ ইয়ার ডিজিট মেথড যত বছরের অঙ্ক অত সংখ্যা যোগ করবে। 4 বছরের অঙ্ক দেখে 1 থেকে 4-এর যোগ করছি, পরে আমরা এই কস্ট মাইনাস স্যালভেজ বলে যেমন করি এভাবে লিখে আপনার এই যে 10 যে আনসার আসলে দিয়ে ভাগ করবো, তাহলে আমার সাম অফ ইয়ার ডিজিট আসবে। এই ছিল চারটা নিয়ম। তারা বলতেছে যে চারটার পরেও make adjusting and closing entry to record the depreciation expense 2017 the below method, sorry above method। উপরে যে আমরা অঙ্ক করছি এটার আলোকে জাবেদা করে দেখাতে হয়েছে। জাবেদা সবার জন্য একটাই হবে, আলাদা কোনো জাবেদা হবে না।
Depreciation expense debit, accumulated depreciation credit. প্রথম অঙ্কে আমাদের স্ট্রেট লাইন মেথডে 38,000 টাকা ছিল। আর ক্লোজিং এন্ট্রি দিতে বলছে, ক্লোজিং এন্ট্রি মুখস্থ করে নেবেন। Income summary debit, depreciation credit, 38,000 টাকা। আর প্রতি ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রেও এখানে এই যাবে হবে টাকাগুলো চেঞ্জ। বিয়ের যে আনসার আসছিল ওইগুলো লিখে দেন। বিয়ের আনসার আসছিল হলো 40,000। সি এর ক্ষেত্রেও সেম, জার্নাল কোনো চেঞ্জ নাই, টাকা চেঞ্জ আছে। সি এর টাকা আসছিল 60,000, টাকাগুলো বদলেই হয়, বদলে যাচ্ছে। বি নাম্বারে একই যাবে দা, টাকাগুলো চেঞ্জ দিয়ে যে এই টাকা লিখতে হবে। এই আপনার সাথে আমরা রিকোয়ারমেন্ট থেকে পাইছি, এটা আমাদের ডি নাম্বার রিকোয়ারমেন্ট, এই যেখানে পাইছি। জানার অনেক সহজ। ক্লোজিং এন্ট্রি বলতে এখানে দুইটা দিচ্ছি, অ্যাডজাস্টিং এন্ট্রি বললে একটা দিলাম, গত ক্লাসে একটা করে দিচ্ছি, আজকে দুইটা দিলাম, কারণ ক্লোজিং এন্ট্রি চাইছে। অবশ্যই ক্লোজিং এন্ট্রি মুখস্থ করে নিবেন। জি বলেন এখন।
বলেন। আচ্ছা, কালকে, আগামীকালকে ক্লাস হবে, আগামী ক্লাস হবে, সেখানে বলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।